বাইকগুলো সম্পর্কে যদি আমাদেরকে যে জানাতেন বা দর্শকদের উদ্দেশ্যে জানাতেন, যারা ক্রেতা আছে তারা যেন কিনে উপকৃত করে, তাদের এটাতে সুবিধা আছে কি আর অসুবিধা আছে কি।
জি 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 জি
প্রত্যেকটা জিনিসে একটা ভালো দিক থাকে, একটা মন্দ দিক থাকে।
জি জি
তো আপনারা যদি একটু বলতেন তাহলে আপনারা এই বাইক সম্পর্কে একটু জানতে পারতেন।
জি জি, অবশ্যই। এটা হচ্ছে আপনার এটার মডেল হচ্ছে C32Y।
আচ্ছা।
এটাতে আপনি এক চার্জে 110 থেকে 120 কিলো যেতে পারবে। এটার সুবিধা হচ্ছে আপনার অনেক কম টাকায় আপনি অনেক বেশি মাইলেজ পাবেন। আপনি সর্বোচ্চ এটা চার্জ দিতে সময় লাগবে, সর্বোচ্চ আপনার খরচ পড়বে যেটা, সেটা হচ্ছে হচ্ছে 10 থেকে 12 টাকার মধ্যে আপনি 110 থেকে 112 120 কিলো রান করতে পারবেন। আর এটাতে আপনার সামনে পেছনে সেফটির জন্য বাম্পার ইউজ করা হয়েছে, পা রাখার জন্য আপনি পা দানি রাখা হয়েছে। আর এটাতে আপনার আহ, আহ, যেটা টপ স্পিড বলি সেটা হচ্ছে 55, 55 টপ স্পিড পাবেন। আর এটাতে আপনি সিকিউরিটি লক আছে, আমাদের সিকিউরিটি লক সিস্টেম আছে। আপনি কোথাও গাড়ি রেখে গেলেন, সেক্ষেত্রে সিকিউরিটি।
আচ্ছা, এটা কি নাম্বার করা লাগবে গভর্নমেন্ট থেকে?
জি, এটা করতে পারেন, করতে পারেন, বাট না করলে চলবে।
যেহেতু এটা ইলেকট্রিক জ্বালানি,
জি জি জি, এটা আপনি করতে পারেন, বাট না করলে চলবে।
কারণ ইলেকট্রিক জ্বালানিটা তো তেমন একটা লাগে না, সেজন্য আর কি।
জি জি জি, না করলে চলবে, সমস্যা নেই। ইজিলি ড্রাইভ করতে পারবেন সব জায়গায়। আমাদের আফটার সেল সার্ভিস আপনার সারা বাংলাদেশেই পাবেন। আর হচ্ছে আমাদের প্রায় 50টা প্লাস শোরুম হয়ে গেছে অলরেডি, আরো কার্যক্রম চলতেছে, সামনে আরো হবে। সারা বাংলাদেশে রিভো ছড়িয়ে যাক এই আশা করি।
আচ্ছা, আমরা যদি কিনতে চাই তাহলে কিভাবে কিনতে পারবো সহজভাবে আর কি, এটা আসলে?
জি জি, এটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রথমত কোম্পানি আর কি ক্যাশ পেমেন্টে করতে পারবে, কিনতে পারবে। আর সেকেন্ডারি হচ্ছে ক্রেডিট কার্ড থাকলে আপনি ইএমআই তে নিতে পারবেন। এই দুটা সুবিধা করছে। আর অনেকে বলে যে কিস্তি দেন না কেন, কিস্তিতে দেন না কেন। এটা আসলে আমাদের কোম্পানি যে এটা করছে, করবে সামনে অবশ্যই একটা প্ল্যান আছে তাদের, তো করবে আর কি ইনশাল্লাহ। আশা করছি। আর এটাতে আপনার যে সুবিধা পাবেন সেটা হচ্ছে আপনার কোনো তেল খরচ নাই, মোবিল খরচ নাই, আপনি ইজিলি ড্রাইভ করতে পারবেন, জাস্ট চার্জ দিবেন, চালাবেন।
আচ্ছা আচ্ছা। মানে ওই যে সাধারণত মানে আপনার 100 কিলোমিটার পর্যন্ত চলবে এক চার্জে?
হ্যাঁ, এক চার্জে আপনি ইজিলি 110 থেকে 120 কিলো পাবেন। আর এটাতে দুটা মোড আছে, একটা হচ্ছে ইকো মোড আর একটা হচ্ছে স্পিড মোড।
আপনি ইকো মোড দিয়ে চালালে আপনি এক্স্যাক্টলি যেটা দেওয়া আছে 120 কিলো, 120 কিলো যেতে পারবে। আর স্পিড মোডে একটু কমে আসবে, মাইলেজটা একটু কমে আসবে, হয়তো 100 প্লাস বা 115, 105 এরকম মাইলেজ পাবেন স্পিড মোডে চালালে।
আচ্ছা আচ্ছা, এই বাইকটা বা স্কুটিটা যেটা বলেন, এটা কোন ধরনের মানুষ বেশি ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করবে?
জি। এটা আসলে সব ধরনের মানুষই, আমাদের রিভো ইলেকট্রিক বাইক এমন একটা বাইক যা সব ধরনের মানুষই ইজিলি এটা চালাতে পারবে আর কি। আর এটা আপনার আহ, আহ, আমাদের বা রিভো ইলেকট্রিক বাইকের যে আর কি, এটা সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ। আহ, এটা সব ধরনের মানুষ ইউজ করতে পারবে, নো প্রবলেম। আর এটা আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 55,900 থেকে 2,25,900 পর্যন্ত আছে।
এটার প্রাইস কত টাকা থেকে শুরু হয় আপনাদের?
আমাদের ছয়টা মডেল আছে, বিভিন্ন দাম অনুযায়ী মডেল।
মডেলগুলো যদি একটু বলতেন বা।
জি জি জি, আমি একে একে মডেলগুলো বলতেছি। ফার্স্ট অফ অল প্রথমে যেটা আছে সেটা হচ্ছে A04। A04, মানে ডিটেলস ডিটেলস বলবো নাকি? জি জি
হ্যাঁ বলেন, এটা সুবিধা শর্টকাটে।
জি জি, এটা A04, এটা আপনি এক চার্জে 40 থেকে 45 কিলো মাইলেজ যাবে। এটা টপ স্পিড 30। আর এটা হচ্ছে আপনি ইজিলি কন্ট্রোল করতে পারবেন। আর দ্বিতীয়টা যেটা আছে এটা হচ্ছে A10। এটা আপনি এক চার্জে 65 থেকে 75 কিলোমিটার যাবে। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 79,900, 79,900 টাকা আর প্রাইস আর কি। তারপরে আছে হচ্ছে A11। A11টা যেটা আছে আপনার, এটার মাইলেজ যাবে এক চার্জে যাবে হচ্ছে 75 থেকে 85 কিলো। এটা আপনার প্রাইস পড়বে মাত্র 89,900। তারপরে আছে আমাদের হচ্ছে সব থেকে হচ্ছে ফ্যামিলি বাইক যেটা বলে থাকি আর কি, A12S। এটার প্রাইস পড়বে 1,05,900 আর কি। এটাও অনেক সিটটা বড় বা এটা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা বাইক। তারপরে আছে হচ্ছে C32Y। C32Y এটা হচ্ছে অনেক জনপ্রিয় একটা বাইক। এটার প্রাইস পড়বে হচ্ছে, এটা এক চার্জে আপনার 110 থেকে 120 কিলো যাবে। এটা প্রাইস পড়বে 1,29,900। আর আমাদের রিভো ইলেকট্রিক বাইক শোরুমের সবচেয়ে প্রিমিয়ার একটা বাইক যেটা আছে, এটা হচ্ছে E52। A52 এটা হচ্ছে এক চার্জে আপনি 130 থেকে 140 কিলোমিটার রাইড করতে পারবেন। এটা টপ স্পিড 77। এটার প্রাইস পড়বে মাত্র 2,25,900।
এই তো ছিল আমাদের মডেল।
ইনশাল্লাহ। তাহলে আপনাদের এটা অনলাইনেও অর্ডার করা যেতে পারে, আপনাদের এটা অনলাইনেও অর্ডার করতে পারবে,
জি জি জি, অনলাইনে, জি অনলাইনে অর্ডার করতে, জি জি, হোম ডেলিভারি, জি জি অবশ্যই করতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে।
অনলাইনে অর্ডার করলে হবে, আপনারা হোম ডেলিভারি করে থাকেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন ইনশাল্লাহ।
জি জি, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিভোর সাথে থাকবেন।